সারা সপ্তাহ কাজ করার পর মাত্র একদিনের ছুটি কিংবা এক রাত্রি দুদিনের ছুটিতে একটু রিফ্রেশমেন্টের জন্য অত্যন্ত কম বাজেটের একটা ট্যুর প্ল্যান দেব আপনাদের। আজকের এই ট্যুর প্ল্যানে থাকছে আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের ঘাটশিলা ভ্রমণের যাবতীয় তথ্য। আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহেই থাকছে এই ধরনের ট্যুর প্ল্যান।
আপনারা আমাদের আগের ভিডিওতে বালাসরে যে পঞ্চলিঙ্গেশ্বরের মন্দির আছে সেটা দেখেছেন, ওটা যেমন মানে যতটা সাজানো, আর এটা সম্পূর্ণ হচ্ছে ন্যাচারাল আর কি, মানে এখানে কোনো কিছু সাজানোর ব্যাপারটাই নেই আর কি।
মানে আর্টিফিশিয়াল ব্যাপারটা নেই।
হ্যাঁ,
বাঙালির অত্যন্ত প্রিয় ভ্রমণক্ষেত্র ঘাটশিলার মন্দির, পাহাড়, জঙ্গল, লেক, নদী, ঝর্ণা, ট্রেকিং, খাওয়া দাওয়া ইত্যাদি সমস্ত কিছু নিয়ে এই ছোট্ট ভিডিও থেকে আপনি জানতে পারবেন অনেক কিছু।
দেশি মুরগিটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল, মানে অসাধারণ যাকে বলে।
সেটা দেখছেন তো এতক্ষণ ধরে, কি বুঝছেন, কেমন লাগছে?
বেশ অ্যাডভেঞ্চারাস ফিল হচ্ছে।
এই রোমাঞ্চকর ভ্রমণের মাথাপিছু খরচ মাত্র ১০৭০ টাকা। কিভাবে সবটাই জানতে পারবেন ভিডিওতে। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার একটি লাইক এই ধরনের ভিডিও বানাতে আমাদের আরও বেশি করে অনুপ্রাণিত করে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ঘোরাপড়া চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে আছি আমরা প্রভাত এবং লিটন। আপনার ঘাটশিলা ভ্রমণের জার্নিটা শুরু হোক হাওড়া স্টেশন থেকে। 12021 জনশতাব্দী এক্সপ্রেস 6:20-তে হাওড়া থেকে ছাড়বে এবং পৌঁছাবে 9:03-এ ঘাটশিলায়। চেয়ার কারে ভাড়া 135 টাকা। 22861 ইস্পাত এক্সপ্রেস 6:35-এ ছেড়ে সকাল 9:26-এ আপনাকে পৌঁছে দেবে। চেয়ার কারে ভাড়া নেবে 115 টাকা।
ঘড়িতে ঠিক 6:39, মানে মাত্র 4 মিনিটের মতো লেট আছে। আর আমাদের ট্রেন এখন অর্থাৎ ইস্পাত এক্সপ্রেস ছেড়ে দিয়েছে। তো দেখা যাক কোন স্টেশনে কটায় পৌঁছায়, সবটাই জানাতে থাকবো।
ট্রেনের মধ্যে এই ধরনের গরম গরম সিঙ্গারা, চা ইত্যাদির স্বাদ নিতে নিতে বাইরের দিকে সুন্দর প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে চলুন মাত্র 3 ঘন্টা। আপনি যে কোনো সময় কিন্তু ঘাটশিলা যেতে পারেন, তবে বর্ষাকাল ও শীতকাল হলো ঘাটশিলা ভ্রমণের আদর্শ সময়। যাই হোক, ট্রেন কিন্তু এখন 126 কিলোমিটার গতিবেগে ছুটছে।
ট্রেন এখন খড়গপুরে ঢুকছে। টাইম ছিল 8:11, কিন্তু 8:14 বাজে, তার মানে 3 মিনিট যথারীতি লেট করেছে।
আমরা যেদিন ঘাটশিলা গিয়েছিলাম সেদিন জনশতাব্দী প্রায় 3 থেকে 4 ঘন্টা লেটে চলছিল, ফলে আমাদের 6:35-এ ইস্পাত এক্সপ্রেস ধরতে হয়েছিল। একদিনের ঘাটশিলা ভ্রমণের জন্য আপনাকে কিন্তু এই দুটির মধ্যে একটি ট্রেন ধরতে হবে।
যদি আমরা ঠিক টাইমে ট্রেনটা পেতাম, মানে ঠিক ট্রেনটা পেতাম, মানে জনশতাব্দী এক্সপ্রেস যদি ধরতাম, তবে হয়তো আরও আগে পৌঁছানো যেত। কিন্তু এই ট্রেনটা মানে ইস্পাত এক্সপ্রেসে এসেছি, অনেকটাই লেট করেছে। ট্রেনটা পৌঁছেছে প্রায় 10টা বেজে গেছে, কিন্তু টাইম ছিল 9:35, তাই যথারীতি লেট করেছে। একটু লেটে আমরা রান করছি। চলুন দেখা যাক।
ঘাটশিলা স্টেশনে ট্রেন আপনাকে নামাবে 2 নম্বর প্ল্যাটফর্মে। আপনি 2 নম্বর প্ল্যাটফর্মে এই যে ফুটব্রিজে ওঠার সিঁড়িটা দেখছেন, এটা দিয়ে উঠে নামবেন 1 নম্বর প্ল্যাটফর্মে।
1 নম্বর প্ল্যাটফর্মে নেমে বাইরে যাওয়ার যে রাস্তাটা আছে, অর্থাৎ এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে সোজা এগিয়ে চলুন। স্টেশনের বাইরে এসে দেখবেন সারিবদ্ধভাবে অটো দাঁড়িয়ে আছে। ঘাটশিলার কোন কোন স্পটে ঘুরবেন তা চার্ট দেখে ঠিক করে নিন। এই ধরনের একটি অটোতে 4 থেকে 5 জন মিলে বেরিয়ে পড়ুন সারা দিনের জন্য ঘাটশিলা ভ্রমণের উদ্দেশ্যে। যাত্রাপথে হিন্দুস্তান কপার লিমিটেড এর পাশ দিয়ে চলুন। সুবর্ণরেখা নদীর ওপর ব্রিজ দিয়ে আর একটু এগোলেই আপনি পৌঁছে যাবেন আপনার প্রথম গন্তব্য ratmohona. আপনি যখন চার্ট দেখবেন তখন দেখবেন ওখানে লেখা আছে HCL riverside ratmohona.
এখন আমরা চলে এসেছি ratmohona. রাতমোহনাটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। কিন্তু একটা সমস্যা হচ্ছে যে জল কম, তাই সুবর্ণরেখায় জলের রাশিও কিন্তু কম।
বর্ষাকালে জলের পরিমাণ বৃদ্ধি পেলে দূরে ওই ঝর্ণা থেকে অফুরন্ত জলের ধারা নেমে এসে মিশে যায় এই সুবর্ণরেখা নদীতে। সুবর্ণরেখা নদী তীরের বালুচরে অনেক সময় স্বর্ণ রেণু পাওয়া যায়, সেই কারণেই নদীটিকে সুবর্ণরেখা বলা হয়, অর্থাৎ সোনার রেখা। বহু মানুষ নদীর বালি ছেঁকে সোনা অন্বেষণ করেন। মূলত এভাবেও অনেক পরিবার তাদের জীবিকা নির্বাহ করেন। এই সুবর্ণরেখা নদী রাঁচির কাছে হুডু জলপ্রপাত থেকে উৎপন্ন হয়ে ঝাড়খণ্ডের সিংভূম জেলা দিয়ে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা হয়ে ওড়িশায় প্রবেশ করে। এরপর এটি বঙ্গোপসাগরে গিয়ে মেশে। এই নদীটির মোট দৈর্ঘ্য 395 কিলোমিটার। পরের গন্তব্যে চলুন সিদ্ধেশ্বর পাহাড়। যদি আপনি এই শ্রাবণ মাসে এখানে যান তাহলে সিদ্ধেশ্বর পাহাড়ে ট্রেকিং করে ওপরে উঠে প্রাচীন সিদ্ধেশ্বর মন্দিরে পুজো দিতে আরও ভালো লাগবে। সিদ্ধেশ্বর মন্দির ও পাহাড় নিয়ে একটি আলাদা পর্ব আছে আমাদের চ্যানেলে, আপনি চাইলে সেটাও দেখে নিতে পারেন। এরপর শ্রী শ্রী মা রুক্মিণী কাফরগাড়ি ঘাট পূর্ব প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে খুব সুন্দর রাস্তা দিয়ে কিছুটা এগোলেই মন্দির।
Jadugoda rankini temple, এইখানে কিন্তু কোনো মূর্তি পুজো হয় না, সাধারণত একটি শিলাকে কালী রূপে পুজো করা হয়। তো চলুন মন্দিরের ভেতরে যাই।
গাড়ি থেকে নেমেই এই স্থানে হাত ধুয়ে নিন মন্দিরে প্রবেশের পূর্বে। ইচ্ছে করলে এখানে ডালা কিনে পুজোও দিতে পারেন। মন্দিরটা কিন্তু অসাধারণ সুন্দর, রঙিন কাজ করা। প্রথমেই আছে গণেশ মূর্তি। ওপরে মহাদেব, পার্বতী সঙ্গে গণেশকে নিয়ে বসে আছেন, আর ঠিক তার পাশেই পুত্র কন্যা সহ মা দশভুজা, স্থাপত্যের নিচে অসংখ্য ঘণ্টা, আর তারপরেই মা রুক্মিণীর শিলাখণ্ড। এখানে রুক্মিণী আদিশক্তি মহামায়ার এক রূপ হিসেবে পূজিতা হন। মন্দিরের ওপরে কালীঘাটের মায়ের মূর্তি।
রঙ্কিনী মায়ের মন্দিরের পাশেই আছে মহাদেবের মন্দির।
এদিকে মন্দির, ঠিক তার বিপরীত দিকে অজস্র মানুষের মানসিক করার দৃষ্টান্ত দেখুন।
অর্থাৎ মন্দিরটা যে বেশ জাগ্রত তা এই মানসিক করার প্রবণতা থেকেই স্পষ্ট।
এখন আমরা চলে এসেছি
ঝাড়খণ্ডের সিংভূম জেলার ঘাটশিলায় অবস্থিত রামকৃষ্ণ মঠ ও মিশন। চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই। আপনারা যারা এক রাত্রি দুদিনের জন্য ঘাটশিলা ট্যুর প্ল্যান করছেন তারা কিন্তু রামকৃষ্ণ মঠ ও মিশনের গেস্ট হাউসেও থাকতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের শ্রীমূর্তির দর্শন করে শান্তি ও ভক্তি নিয়ে বেরিয়ে পড়ুন পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে অপুর পথ ধরে পৌঁছে যাবেন অপু চরিত্রের স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের gourikunja। gourikunja খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা এবং বেলা 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। লেখক বিভূতিবাবুর প্রথম স্ত্রী ছিলেন গৌরী দেবী, যিনি বিবাহের এক বছরের মধ্যেই পরলোক গমন করেন। তার স্মৃতির উদ্দেশ্যেই লেখক বিভূতিবাবু এই বাড়ির নামকরণ করেছিলেন gourikunja। বাড়িটি একটি ছোটখাটো সংগ্রহশালার রূপ পেয়েছে, যেখানে লেখকের ব্যবহৃত পোশাক, জিনিসপত্র, পাণ্ডুলিপি, ছবি ইত্যাদি নানান স্মৃতি বিজড়িত বিষয়বস্তু দেখতে পাবেন এখানে। পাশেই আছে তারাদাস মঞ্চ ও অপুর পাঠশালা, যেখানে স্থানীয় শিশুদের বাংলা মাধ্যমে শিক্ষা দান করা হয়। এই বাড়ি থেকে বেরিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় চলে যেতেন রেললাইন পেরিয়ে ফুলডুংরি পাহাড়ে। পরের গন্তব্য হিসেবে আপনি যেতে পারেন galudih ব্যারেজ। এখান থেকে যখন জল ছাড়া হয় সেই দৃশ্য দেখতে লাগে ভারী চমৎকার।
দূরে পাহাড়, আর ঠিক এইদিকে হচ্ছে galudih ব্যারেজ। তো চান্ডিল ড্যাম থেকে যখন প্রচুর পরিমাণে জল ওভারফ্লো হয়ে যায়, তখন জল ছাড়ার পর এখান থেকে আবার জল ছাড়া হয়।
জল হাওয়া বদল করতে আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের এই ghatsila কিন্তু একদম পারফেক্ট ডেস্টিনেশন। একটা স্পট থেকে আরেকটা স্পটে যেতে রাস্তার দুধারে অসংখ্য টিলা, পর্বতমালা, মন্দির ইত্যাদি আপনার চোখে পড়বে। এইসব দেখতে দেখতে দূরের ওই আকাশের মেঘ যেন হঠাৎ করে কাছে এসে বৃষ্টিপাত ঘটালো। যথারীতি এই বৃষ্টির জন্য কিছু স্পট অধরা রইল। তবুও galudih ব্যারেজ থেকে burudi lake যাওয়ার পথটা অত্যন্ত সুন্দর এবং মনোরম।
আপনি যখন ঘাটশিলায় ঘুরতে আসবেন তখন চেষ্টা করবেন burudi lake থেকে দুপুরের লাঞ্চটা সারতে। পাহাড়, জঙ্গল, হ্রদের মাঝে এখানে করা লাঞ্চটা আপনার চিরস্মরণীয় হয়ে থাকবে।
অনেকগুলো জায়গা ঘোরা হলো, এবার দুটো বেজে গেছে, দুটো না তিনটে বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করতে হবে। তো burudi lake যাওয়ার আগে এই যে পেছনে জায়গাগুলো দেখছেন, এখানে লাইন দিয়ে খাওয়ার দোকান পাওয়া যায়। আপনি যদি লেকে যাওয়ার আগে এইসব জায়গায় আগে থেকে বলে যান, তবে এরা খাবার রেডি করে রাখবে, আপনি লেক ঘুরে এসে খেয়ে নিতে পারেন। আমাদের অটোওয়ালা দাদা বলে দিয়েছিলেন, তাই এখন আমরা আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার লেকে যাব।
এখানে এলাহি আয়োজন হয়তো পাবেন না, কিন্তু যেটা পাবেন সেটা হলো গ্রামীণ মানুষের আতিথেয়তা এবং দুর্দান্ত খাবারের স্বাদ আর সঙ্গে প্রকৃতি।
খাওয়া দাওয়া কমপ্লিট। সত্যি কথা বলতে গেলে দেশি মুরগিটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল, মানে অসাধারণ যাকে বলে, খুব সুন্দর। ডাল, ভাত, সবজি এবং আলু ভাজা, আর তার সাথে দেশি মুরগির মাংস 4 পিস, আর চাটনি, পাঁপড়। এই ছিল মেনু, 200 টাকা প্লেট। তো সবথেকে ভালো লাগলো যেটা, সেটা হচ্ছে দেশি মুরগির ঝোল যাকে বলে, খুব সুন্দর খেতে। পেট পুজো তো হয়ে গেল, তো চলুন এবার যাওয়া যাক burudi lake.
এখান থেকে কিছুটা এগোলেই সামনে দেখবেন বোট বুকিং কাউন্টার বলে লেখা আছে। এখান থেকে সিঁড়ি দিয়ে সোজা নিচে নামুন।
এখানে যে প্রচুর বাঙালির আগমন সেটা দেখুন, এখানে বাংলা লেখা দেখেই বোঝা যাচ্ছে। এখানে একদিকে হিন্দি লেখাও রয়েছে, বোটিংও করা যায়। এই যে এখানে লাইফ জ্যাকেটের ব্যবস্থা রয়েছে, এটা হচ্ছে কাউন্টার। একবার দেখিয়ে দিই আপনাদের কি লেখা আছে, welcome to Burudi lake, enjoy the boating, for advance booking motor boat 100 rupees per seater and kayak boat rupees 100 per seater. Contact নাম্বারও দেওয়া আছে। অবভিয়াসলি লাইফ জ্যাকেট পরেই এখানে নামতে হবে।
কিন্তু আজকে আমাদের পক্ষে
বোটিং করা সম্ভব নয়, যেহেতু আরও অনেকগুলো জায়গা ঘোরার বাকি আছে, তাই শুধুমাত্র লেকটা ঘুরেই আমরা অন্য সাইট সিনের উদ্দেশ্যে বেরোবো। তো আপনারা যখন আসবেন, যদি দুদিনের সময় নিয়ে আসেন তবে কিন্তু পুরোটা ঘুরতে পারবেন এবং অনেকটা সময় নিয়ে আসলে পুরোটা মজাও করতে পারবেন। তাই যখন আপনি ঘাটশিলা ঘুরতে আসবেন তখন চেষ্টা করবেন এক রাত্রি দুদিনের প্রোগ্রাম করতে। আজকে বৃষ্টি পড়েছে দুপুরবেলা, মানে আমরা যখন অটোতে তখন প্রচুর জাঁকিয়ে বৃষ্টি হয়েছে। ও বাবা, খুব সাবধানে আসতে হবে।
ঘাটশিলা স্টেশন থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত এই burudi lake. আপনি যেই গাড়িতে ঘুরবেন সেই ড্রাইভারকে বলে রাখুন এমন টাইমে এখানে নিয়ে আসতে যেন দুপুরের লাঞ্চটা আপনারা এখান থেকেই সারতে পারেন।
ওই যে দেখা যাচ্ছে এই জায়গাগুলো আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। ওইখান থেকে নিচে নামুন, নিচে নেমে পুরো লেকটা একবার দেখে নিন।
সবুজ পাহাড়ের কোলে শান্ত এই জলাশয়কে ঘিরে থাকা দলমা পাহাড়ের রেঞ্জ দেখুন। এই পাহাড়গুলি থেকে নেমে আসা জল এই নিচু স্থানে জমা হয়ে সৃষ্টি হয়েছে এই লেকটি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য যেন কিছুতেই শেষ হচ্ছে না এখানে। একটার পর একটা স্পট প্রকৃতিগত দিক থেকে এতটাই সুন্দর যা সত্যি উপভোগ করার মতো। আর দুই দিকে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা ধরে চলুন আর একটা রোমাঞ্চকর স্পট দেখতে।
এখন আমরা চলে এসেছি dharagiri waterfalls. তো এখানে এসে আপনাকে একটা গাইড নিতে হবে। তো গাইড মোটামুটি 50 টাকা করে নেন। অনেকটা পথ আপনাকে হেঁটে যেতে হবে। তো চলুন পুরোটা দেখাই আপনাদের। আচ্ছা, ইনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন আজকে এই রাস্তা ধরে যেতে হবে, তাই তো? এই রাস্তা ধরে। পরিবেশটা খালি দেখুন।
দিদির নাম কি?
দিদির নাম চিন্তামণি। ঝাড়খণ্ডের এই রাস্তা বা এই পুরো ট্যুরটায় অনেকটা কিন্তু অ্যাডভেঞ্চারাস, বিশেষ করে যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য এটা তো বেশ ভালো লাগার মতো জায়গা। মানে উইকেন্ডে একদিন বা দুদিনের ছুটিতে বেশ জমে যাবে কিন্তু।
কাঠের এইরকম একটা সাঁকো বের করে দূরের ওই পাহাড়ের নিচে যাব আমরা dharagiri waterfalls দেখতে।
বেশ অনেকটাই রাস্তা কিন্তু, অনেকটা সময় নিয়ে সুন্দর। হ্যাঁ, এদিকে রাস্তা ভালো, কিন্তু মানে যেখানে অটো দাঁড়াবে বা গাড়ি দাঁড়াবে সেখান থেকে আপনাকে বেশ কিছুটা হেঁটে যেতে হবে।
সেটা দেখছেন তো এতক্ষণ ধরে, কি বুঝছেন, কেমন লাগছে?
বেশ অ্যাডভেঞ্চারাস ফিল হচ্ছে, মানে একটা জঙ্গল জঙ্গল ভাব, চতুর্দিকে একটা ঝিঝি পোকার ডাক, পাখির ডাক, অনেক কিছু।
হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে রীতিমতো ভয় লাগছে।
মানে নিজেরা একা একা আসলে কিন্তু সত্যি একটু একটু অন্যরকম লাগবে।
দেখুন আশেপাশে শুধু গাছ আর গাছ আর জঙ্গল, ওপরে একটা পাহাড়, আর কিচ্ছু নেই, কিচ্ছু বলতে কিচ্ছু নেই,
আর জঙ্গল, একটা পাহাড় পাহাড়ের সারি, কিছু নেই চারিদিকে। মানে কাউকে যদি আপনি চেঁচামেচি করেন তাও কেউ আসবে না।
কেউ আসবে না।
শুধু এই গাইড দিদিরা বা এরা কাজ করেন বলে অনেকটাই সুবিধে হয়। মানে অ্যাডভেঞ্চার ট্যুর পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা কলকাতার খুব কাছে, খুব সুন্দর লাগবে। একদিন দুদিনের ছুটিতে ভালো করে ঘোরা যায় কিন্তু। ও মানে শীতকালে এই যে জঙ্গলটা দেখা যাচ্ছে, এই জঙ্গলগুলো সবটা কেটে সাফ করে বিভিন্ন দোকান বসে, তো সেই সময় হ্যাঁ মোটামুটি সাফ করে দেয়, করে দিয়ে চা বিস্কুট মানে ট্যুরিস্টদের যেটুকু।
সব সাফ করে না। এই দেখুন দোকানের আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই দেখুন দোকানপাটের ভগ্নাংশ, মানে শীতে আসলে এখানে একটু বেশি জমজমাট আবহ দেখতে পাবেন আপনি।
অনেকটা, হ্যাঁ আরেকটু। Dharagiri waterfalls,
একটু ধারা নেই,
ধারা তো নেই, কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে জি বাংলার ডান্সের প্রোগ্রামটা মনে আছে, যেটা মিঠুন অ্যাঙ্কার মানে জাজ হতো, তিনি বলতেন যে আজ ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত। ঠিক তেমনি এই dharagiri waterfalls এ জল থাকুক বা না থাকুক, এই চারদিকে যে অ্যাটমসফিয়ার বা পরিবেশ, এটা কিন্তু এ ক্লাস, এটা মানতেই হবে। অসাধারণ জায়গাটা, খুব সুন্দর, ভালো লাগবে, মানে পর্যবেক্ষণ করার মতো এবং দেখার মতো, খুব সুন্দর। যে ওইখানে আমাদের অটো দাঁড়িয়ে আছে।
প্রকৃতির অপরূপ শোভা দেখার পর এবার চলুন রঙ্কিনী মাতার মন্দির, যা ঘাটশিলার একটি অত্যন্ত জাগ্রত মন্দির দর্শন করতে। বহু পূর্বে এখানে নরবলি দেওয়া হতো বলে জানা যায়। রঙ্কিনী মানে অষ্টভুজা কালী। যে কোনো পুজোর আগে রঙ্কিনী মাতার পুজো দেওয়ার প্রথা প্রচলিত আছে। মহালয়ার 7 দিন আগে এখানে মায়ের বাৎসরিক পুজোর আয়োজন করা হয়। চলুন মায়ের দর্শন করা যাক। এর পরের গন্তব্য হিসেবে আপনি চিত্রকূট পাহাড় যেতে পারেন। এখানে অনেকগুলি সিঁড়ি অতিক্রম করে চিত্র সম্বলিত প্রস্তরখণ্ডগুলি, যা আপনাকে পুরুলিয়ার কথা মনে করাবে। প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে এই স্পটটি ভালো করে ঘুরিয়ে দেখাতে পারলাম না।
পেছনের দৃশ্যটা কত সুন্দর, তাই না? এই প্রকৃতির মাঝে কার না হারিয়ে যেতে ভালো লাগবে বলুন তো? আমরা যখন আসছিলাম, মানে সানসেট পয়েন্টে যখন আসছিলাম, তখন সবে সূর্যাস্ত হচ্ছে। কিছুটা ছবি ক্যাপচার করতে পেরেছি, তো সেইটুকুই দেখাবো আপনাদের। আপনারা যখন আসবেন তখন একটু টাইম নিয়ে ভালো করে দেখবেন। ও সানসেট পয়েন্ট একেবারে জাস্ট দিনের শেষে এই ধরনের একটা অসাধারণ দৃশ্য মনটা সত্যি ভরিয়ে দিল, খুব ভালো লাগছে।
সানসেট পয়েন্টের কাছে অবস্থিত এই জয়মা সন্তোষী গেস্ট হাউসেও আপনি ইচ্ছে করলে থাকতে পারেন। আজকের শেষ এবং অন্তিম স্পট হিসেবে এখন আপনারা দেখছেন সূর্য মন্দির। মন্দিরে মঙ্গল আরতি দর্শন করার পর আপনাদের জানাবো কিভাবে মাত্র ১০৭০ টাকা দিয়ে ঘাটশিলায় একদিনে এত কিছু স্পট ঘুরে দেখবেন এবং পুরো ট্যুর প্রোগ্রাম করবেন।
আমরা আপনাকে চারজন মেম্বারের একটা গ্রুপের খরচ দেখাচ্ছি। ট্রেন ফেয়ার আপ ডাউন 270 টাকা, ব্রেকফাস্ট 50 টাকা, অটো ফেয়ার 500 টাকা, লাঞ্চ 200 টাকা, গাইড চার্জ অ্যান্ড চা বা কফি খেলে 50 টাকা। সব মিলিয়ে মাথাপিছু খরচ দাঁড়ালো 1070 টাকা। সারাদিন আমরা রঞ্জিত দাদার অটোতে ঘুরে বেড়ালাম। আসুন তার সাথে পরিচয় করিয়ে দিই আপনাদের এবং তার মুখ থেকেই জেনে নিই তার ফোন নাম্বার, ডিটেল ইত্যাদি সহ আরও অনেক কিছু তথ্য।
দাদা আপনার নামটা আর ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম হচ্ছে রঞ্জিত সিং।
রঞ্জিত সিং, হ্যাঁ, ফোন নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 9939431804।
804, একটাই নাম্বার তো?
হ্যাঁ।
বেশ। তা রঞ্জিতার সাথে আমরা ঘুরলাম, সারাদিন ঘোরা হলো। তো দুটো স্পট হয়, দু ধরনের স্পট হয়, একটা মানে 1400 আর একটা 1500, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, দুটো স্পট আলাদা আলাদা করে ঘোরা যায় দুদিনে, আবার একদিনে দুটো স্পটও ঘোরা যায়। তো দুরকম ভাড়া হয়। আর দাদার সাথে একটু কথা বলে নেবেন যারা আসবেন, তাই তো?
হ্যাঁ।
আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।